এই মুহূর্তে আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি সেখানে হচ্ছে একটি রাস্তার পাশে ট্রেনটি চলে যাচ্ছে ময়মনসিংহ। যারা ময়মনসিংহে যাবেন তারা কিন্তু এই ট্রেনটি ব্যবহার করতে পারেন। আজকে হচ্ছে সকাল আটটা বেজে চুয়ান্ন মিনিট, আটটা চুয়ান্ন মিনিটে ট্রেনটি চলে যাচ্ছে। আজকে পাঁচ মিনিট লেট হয়েছে ট্রেনটি, আমরা যেটি দেখতে পেয়েছি। তো ইতিমধ্যে কিন্তু ট্রেনটি জয়দেবপুর স্টেশন থেকে ছেড়ে যাচ্ছে। স্টেশন থেকে জয়দেবপুর স্টেশন থেকে এই মুহূর্তে ট্রেনটি ছেড়ে চলে গেল এই রেল লাইন দিয়ে। তো এখন সময় আটটা চুয়ান্ন মিনিট। তো এই টাইমে ট্রেন যায়। তো আজকে আমরা দেখলাম যে পাঁচ মিনিট এবং সাত মিনিট পরে গিয়েছে। আসলে যে রাস্তাটি দিয়ে ট্রেনটি এই মুহূর্তে চলে গিয়েছে সেটি কিন্তু অনেক লম্বা রাস্তা। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যেটি যে লম্বা রাস্তা দিয়ে কিন্তু সেটি ময়মনসিংহের উদ্দেশ্যে কিন্তু চলে গিয়েছে। আমরা আস্তে আস্তে সামনের দিকে চলে যাব। দেখুন আসলে রাস্তার পাশে দুপাশে কিন্তু রয়েছে সুন্দর ঘাস এবং ছোট ছোট জঙ্গল রয়েছে। রাস্তার কিন্তু আরেকটি পাশে কিন্তু আরেকটি রেল লাইন রয়েছে। দেখুন রাস্তার ওপাশে কিন্তু রেল লাইন দেখা যাচ্ছে, ওই দিক দিয়ে কিন্তু আরেকটা ট্রেন চলে যায়। সেটি টাঙ্গাইল এবং রাজশাহী যারা ভ্রমণ করেন তারা কিন্তু ওই লাইনে যায় ট্রেন। দেখুন রাস্তার ওই পাশে কিন্তু আরেকটা লাইন দেওয়া রয়েছে, সেই লাইন দিয়ে কিন্তু ট্রেন কিন্তু চলে যায়। এখানে দেখুন দুটি লাইন পাশাপাশি রয়েছে, যেটি লাইন দিয়ে কিন্তু দুই ভাগে কিন্তু ট্রেন চলাচল করে। দেখুন এই এটি হচ্ছে কিন্তু ট্রেনের লাইন, এটিকে আসলে চাপায় দেওয়া হয়। এখানে রয়েছে মেশিন, যে মেশিনের সাহায্যে আসলে হ্যান্ডেল দিয়ে এটিকে আসলে নিয়ন্ত্রণ করা হয়। লাইনকে যখন টাইট দেওয়া হয়, এই দেখতে পাচ্ছেন আপনারা স্প্রিং সিস্টেম আমরা যতটুকু দেখেছি।
এদিক দিয়ে বিষয়টা কিন্তু অনেক ইন্টারেস্টিং। অনেকগুলি লাইন আপনারা রয়েছে দেখতেছেন।